আমাদের ভিডিওতে স্বাগতম, যেখানে আমরা দেখাবো কীভাবে iPhone 15 Pro-তে iMessage থেকে লগ আউট বা ডিসকানেক্ট করতে হয়। যদি এই গাইডটি আপনার উপকারে আসে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং এই ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। যদি আপনি iMessage ব্যবহার করতে না চান বা iMessage নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে এবং আপনি তা সমাধান করার চেষ্টা করছেন, তাহলে আপনি iMessage বন্ধ করার অপশন পাবেন, যাতে আপনি পাঠানো ও প্রাপ্ত সব মেসেজই SMS হিসেবে যাবে। এগুলোই সেই মেসেজ যেগুলো সবুজ বুদবুদের মধ্যে দেখা যায়। আপনার ফোনে iMessage বন্ধ করতে শুধু সেটিংস অ্যাপটি খুলুন। এরপর নিচে স্ক্রোল করুন এবং এই মেনু থেকে মেসেজ অপশনটি সিলেক্ট করুন। তারপর স্ক্রিনের উপরে থাকা iMessage অপশনটি খুঁজে নিন। এখন আপনি এই অপশনের ডান পাশে থাকা বোতামে চাপ দিন, এতে iMessage বন্ধ হয়ে যাবে। আর যেমনটা আমি আগেও বলেছি, একবার iMessage বন্ধ করলে আপনি যেসব মেসেজ পাঠাবেন বা পাবেন সেগুলো সব SMS হবে, অর্থাৎ সেগুলো নীল বুদবুদের বদলে সবুজ বুদবুদে দেখা যাবে। যদি আপনি আবার iMessage চালু করতে চান, তাহলে শুধু আবার এই বোতামে চাপ দিন, তারপর অপেক্ষা করুন যতক্ষণ না iMessage service চালু হয় এবং আপনার ডিভাইসে পুনরায় সক্রিয় হয়, যাতে আপনি আবার এটি ব্যবহার করতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ভুলবেন না।